আরবি ভাষা শিক্ষা। প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখেন সবাইকে শুভেচ্ছা। আরব দেশে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়েছে আরবি ভাষা। আরবি ভাষা যদি জানা থাকলে তাহলে প্রতিদিন আপনারা ভালোভাবে চলাফেরা করতে পারবেন, ওদের সাথে ভালোভাবে কথা বলতে পারবেন, যে কোনো জায়গার আপনারা প্রবলেম হবে না। তাই জন্য আরবি ভাষা শেখার খুবই জরুরি আছে। আরবি ভাষা শিখতে চাইলে আমার ভিডিওতে ফুল দেখেন, না টেনে, অবশ্যই খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলতে পারবেন। তুমি আমার কথা শোনো, তার আরবি অর্থ হবে ইনতা ইসমা আনা কাল্লাম। ইনতা ইসমা আনা কাল্লাম। এখানে ইনতা মানে তুমি, ইসমা মানে শোনো, আনা মানে আমার, কাল্লাম মানে কথা। তাহলে আমরা শিখলাম ইনতা ইসমা আনা কাল্লাম। তুমি যেও না, তার আরবি অর্থ হবে ইনতা মাফিরো। ইনতা মাফিরো। এখানে ইনতা মানে তুমি, মাফি মানে না, রো মানে যাওয়া। তাহলে আমরা শিখলাম ইনতা মাফিরো। তোমার সাথে কথা আছে, তার আরবি অর্থ হবে ফি কাল্লাম ইনতা সাওয়া সাওয়া। ফি কাল্লাম ইনতা সাওয়া সাওয়া। এখানে ফি মানে আছে, কাল্লাম মানে কথা, ইনতা মানে তোমার, সাওয়া সাওয়া মানে সাথে। তাহলে আমরা শিখলাম ফি কাল্লাম ইনতা সাওয়া সাওয়া। তুমি আমার রুমে আসো, তার আরবি অর্থ হবে ইনতা তাল আনা গোরফা। ইনতা তাল আনা গোরফা। এখানে ইনতা মানে তুমি, তাল মানে আসা, আনা মানে আমার, গোরফা মানে রুমে। তাহলে আমরা শিখলাম ইনতা তাল আনা গোরফা। তোমার কি সমস্যা আমাকে বলো, তার আরবি অর্থ হবে ইনতা ইস মুশকিলা গিল আনা। ইনতা ইস মুশকিলা গিল আনা। এখানে ইনতা মানে তোমার, ইস মুশকিলা মানে কি সমস্যা, গিল মানে বলা, আনা মানে আমাকে। তাহলে আমরা শিখলাম ইনতা ইস মুশকিলা গিল আনা।
তোমার জন্যে আমি কি করতে পারি, তার আরবি হতে হবে লি ইনতা আনা ইসৌই ইকদার। এখানে লি মানে জন, ইনতা মানে তোমার, আনা মানে আমি, ইস মানে কি, সই মানে করা, ইকদার মানে পারা। তাহলে আমরা শিখলাম লি ইনতা আনা ইসৌই ইকদার।
আমার কাজ নাই অনেক দিন, তার আরবি অর্থ হবে আনা মাফি শুগুল জিয়াদা ইয়ম। আনা মাফি শুগুল জিয়াদা ইয়ম। এখানে আনা মানে আমার, মাফি মানে নাই, সুগল মানে কাজ, জিয়াদা মানে অনেক, ইয়ম মানে দিন। তাহলে আমরা শিখলাম আনা মাফি সুগল জিয়াদা ইয়ম। আমার মন ভালো নাই, তার আরবি অর্থ হবে আনা গলবি মাফি কোয়েস। আনা গলবি মাফি কোয়েস। এখানে আনা মানে আমার, গলবি মানে মন, মাফি কোয়েস মানে ভালো নেই। তাহলে আমরা শিখলাম আনা গলবি মাফি কোয়েস।
আমার সাথে কাজ করবে তার আরবি অর্থ হবে সউই সুগল আনা সাওয়া সাওয়া। সউই সুগল আনা সাওয়া সাওয়া। এখানে সউই মানে করা, সুগল মানে কাজ, আনা মানে আনা সাওয়া সাওয়া মানে আমার সাথে। তাহলে আমরা শিখলাম সই সুগল আনা সাওয়া সাওয়া। তুমি চিন্তা করো না তার আরবি অর্থ হবে ইনতা মাফি ফিকির। ইনতা মাফি ফিকির। এখানে ইনতা মানে তুমি, মাফি মানে না, ফিকির মানে চিন্তা করা। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি ফিকির। তুমি কেঁদো না তার আরবি হতে হবে ইনতা মাফি ইবকি। ইনতা মাফি আবগি। এখানে ইনতা মানে তুমি, মাফি মানে না, এবকি মানে কাদা। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি এবকি। ভয় পেও না, আমি আছি তার আরবি অর্থ হবে মাফি খফ আনা মজুদ। মাফি খফ আনা মজুদ। এখানে মাফি মানে না, খফ মানে ভয়, আনা মানে আমি, মজুদ মানে আছি। তাহলে আমরা শিখলাম মাফি খফ আনা মজুদ। প্রিয় ভিউয়ার, আশা করি ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবার আগে ভিডিও পেতে বেল বাটনটি অন করে দিন।